নমস্কার, আমি শুভেন্দু, আপনাদের স্বাগত জানাচ্ছি G NewsNetwork-এ। আজকের বড় খবর, পণ্য ও পরিষেবা কর বা GST ব্যবস্থায় আসতে চলেছে বড় পরিবর্তন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বাধীনতা দিবসের ভাষণেই এক বড় সংস্কারের ইঙ্গিত মিলেছিল। ঠিক সেই অনুসারে এবার সেই পরিবর্তন বা সংস্কারের প্রস্তাব আনুষ্ঠানিকভাবে মন্ত্রিগোষ্ঠীতে পাশ হয়েছে। আসুন একে একে বিষয়টি বিস্তারিত আলোচনার মধ্যে দিয়ে বুঝে নিই। পরিবর্তন আসতে চলেছে ভারতীয় পরোক্ষ Tax ব্যবস্থা অর্থাৎ পণ্য ও পরিষেবা কর বা GST তে। আজ আমরা জানব GST কি, বর্তমান GST ব্যবস্থা কিরূপ, GST ব্যবস্থাতে কিরূপ পরিবর্তন আনা হচ্ছে এবং সেই সাথে দেখব সেই পরিবর্তন বা সংস্কারের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি কি কি রয়েছে। এ বিষয় সম্পর্কে জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম বিষয় হচ্ছে GST কি। GST বা গুডস অ্যান্ড সার্ভিস Tax হলো এক ধরনের পরোক্ষ কর ব্যবস্থা যা দু হাজার সতেরো সালে পয়লা জুলাই থেকে ভারতে চালু হয়। আগে আলাদা আলাদা কর যেমন excise tax, VAT, service tax এগুলি আলাদা আলাদাভাবে আদায় করা হতো, কিন্তু GST সব কিছুকে এক ছাতার তলায় এনে দিয়েছে ওয়ান নেশন ওয়ান Tax নীতির ভিত্তিতে। দ্বিতীয় বিষয় হচ্ছে বর্তমান GST ব্যবস্থা কেমন। বর্তমান GST চারটি প্রধান স্তরে বা চারটি আলাদা আলাদা ক্যাটাগরিতে আদায় করা হয়, যেমন পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ এবং আঠাশ শতাংশ হারে। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেমন চাল, গম, শাকসবজি ইত্যাদির উপরে কর শূন্য। আবার অ্যালকোহল, পেট্রোলিয়াম পণ্য, বিদ্যুৎ বিল ইত্যাদি বিষয়গুলি GST র আওতায় অন্তর্ভুক্ত নয়। রাজ্য সরকারগুলো এই বিষয়গুলির উপর রাজস্ব আদায় করে থাকে। আবার বিলাসবহুল বা ক্ষতিকর পণ্যের উপর আঠাশ শতাংশ GST বা তার সঙ্গে আলাদা আলাদা সেচ আরোপ করা হয়। ফলে পুরো কাঠামোটি অনেক জটিল হয়ে উঠেছে। তৃতীয় বিষয় হচ্ছে এই সমস্যাকে মাথায় রেখে কী ধরনের পরিবর্তন আনা হচ্ছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারের প্রস্তাব বা পদক্ষেপ হলো এই চারটি হারকে কমিয়ে অর্থাৎ পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ এবং আঠাশ শতাংশকে আঠাশ শতাংশকে কমিয়ে শুধু দুইটি স্তরে আনা হবে, যা হলো পাঁচ শতাংশ এবং আঠেরো শতাংশ। অর্থাৎ বারো শতাংশ ও আঠাশ শতাংশ হারকে সম্পূর্ণ তুলে দেওয়া হবে। তবে বিলাসী ও ক্ষতিকর পণ্যের ক্ষেত্রে আলাদা আলাদা সিনট্যাক্স আরোপ করা যেতে পারে, যা সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত হতে পারে। এর আওতায় আসতে পারে অ্যালকোহল, সিগারেট, বিলাসবহুল গাড়ি, মাদকদ্রব্য, ঠান্ডা পানীয়, ফাস্টফুড, কফি, চিনি এবং পর্নোগ্রাফির মতো বিষয়।
চতুর্থ বিষয় হচ্ছে, কেন এই পরিবর্তনের প্রয়োজন রয়েছে? সরকারের মতে এতদিন GST ব্যবস্থায় চারটি আলাদা আলাদা রেট থাকায় ব্যবসায়ী ও সাধারণ মানুষের কাছে GST বিষয়টিকে বোঝা কঠিন হয়ে যাচ্ছিল। নতুন ব্যবস্থা চালু হলে কর ব্যবস্থা হবে সহজ ও স্বচ্ছ, যার ফলস্বরূপ ব্যবসায়ীদের জন্য হিসেব রাখা বেশ সহজ হবে। আর সাধারণ মানুষও বুঝে নিতে পারবে কোন পণ্যের জন্য কত কর দিচ্ছেন। পাশাপাশি ক্ষতিকর পণ্যের চাহিদা কমাতে সিনট্যাক্স কার্যকরী ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে। পঞ্চম বিষয় হচ্ছে, এই পদক্ষেপ বা এই সংস্কারের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলি কী কী? এই প্রস্তাবের কিছু ইতিবাচক ও নেতিবাচক দিক রয়েছে। যেমন ইতিবাচক দিকগুলির মধ্যে রয়েছে, কর কাঠামো অনেক বেশি সহজ হবে, ব্যবসায়ীদের ঝামেলা কমবে এবং তারা খুব সহজে তাদের ব্যবসায়িক হিসেব নিকেশ রাখতে পারবে। সাধারণ মানুষ কর ব্যবস্থা সহজে বুঝতে পারবেন। ক্ষতিকর পণ্যের ব্যবহার কমানোর উদ্যোগ হিসেবে সিনট্যাক্স কার্যকরী ভূমিকা নিতে পারে। বিমা ও স্বাস্থ্য বিমার উপর থেকে GST সরলে সাধারণ মানুষ উপকৃত হবেন। নেতিবাচক দিক, যেমন বারো শতাংশ ও আঠাশ শতাংশ হার তুলে দিলে কেন্দ্র ও রাজ্যের রাজস্ব আয় কমতে পারে। চল্লিশ শতাংশ পর্যন্ত কর চাপালে বিলাসবহুল পণ্যের বাজার ক্ষতিগ্রস্ত হতে পারে। বিমায় GST প্রত্যাহারের পর বিমা সংস্থাগুলি প্রিমিয়াম বাড়িয়ে দিতে পারে, যা গ্রাহককে পরোক্ষভাবে ক্ষতি করবে। রাজ্যগুলির রাজস্ব ক্ষতির আশঙ্কায় রাজ্য কেন্দ্র সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। অতএব এটা স্পষ্ট যে GST সংস্কার ভারতের অর্থনীতিতে এক যুগান্তকারী পদক্ষেপ হতে চলেছে। কর ব্যবস্থা সহজ হবে বটে, তবে রাজস্ব ক্ষতি ও বিমা সংস্থার স্বচ্ছতা এই দুটি বিষয় এখন বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়াল দাঁড়াচ্ছে। সেপ্টেম্বরে GST কাউন্সিলের বৈঠকের পরই চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। এই খবরের আরও আপডেট পেতে সঙ্গে থাকুন G NEWS NETWORK-এ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।